যেমন যেমন এই খুন্তি দিয়ে নাড়ছেন নাড়ুন, যেমন কাজ হচ্ছে। হ্যাঁ, না না না। ডিসেম্বর রূপনারায়ণ নদীর পাড়ে ভিড় কেমন দেখছেন, কি হচ্ছে?
ভালোই দেখলাম, ভালো লাগলো।
সকাল থেকে কি করছেন?
এই একটু আগেই এলাম, এই স্টার্ট করেছি।
বলছি আজকে মেনু কি রয়েছে আপনাদের?
আমাদের মেনুতে আছে সাদা ভাত, বাসন্তী পোলাও, কষা মাংস, পাঁপড়, আলু ভাজা, চাটনি, মিষ্টি এগুলো।
সারাদিনটা কিভাবে কাটাবেন?
সারাদিনটা ভালো, দুপুর পর্যন্ত থাকবো। এমনি তো সবাই বাড়ি থেকে আসছি তো, ফ্যামিলি ম্যান আমরা, তাড়াতাড়ি পৌঁছাতে হবে। তো একটু আনন্দ ফুর্তি করবো সবাই মিলে, যে যার মতো রান্না বান্না করে নিয়ে আসছি, এখানে বসে খাবো।
সারা বছর কাজের মাঝে একটা দিন বাইরে, কেমন কি বলবেন, কতটা আনন্দ করেন?
হ্যাঁ, একটা দিনই, হ্যাঁ, ফাঁকা পাই। খুব খুব আনন্দ করি আমরা সব বান্ধবীরা মিলে আসি তো, অনেক দিন পর সবার দেখা হয়, খুব আনন্দ হয় আমাদের।
কি নাম আপনার?
বিদিশা কর্মকার।
পঁচিশে ডিসেম্বর, সারা বছর কাজের মাঝে একটা দিন পিকনিক, কি বলবেন, কতটা আনন্দ করেন?
খুব আনন্দ করি আমরা। আজকে সব বান্ধবীরা মিলে এসেছি এখানে রূপনারায়ণের পাড়ে ফিস্ট করতে। সারাদিন কাটাবো, দিয়ে বিকেলবেলা যাব। রান্না করে এনেছি আজকে আমরা।
কেমন ভিড় দেখছেন?
হ্যাঁ, ভিড় প্রচুর, পুরোটাই মানে লোকে লোকালয় একদম বলা যায়। সবাই এসেছে, মাইক বাজছে, কেউ টোটো নিয়ে এসেছে, কেউ বাইক নিয়ে, পুরোটাই বাচ্চা সবাই, ভিড় প্রচুর এখানে।
শুধু কি জেলা না জেলার বিভিন্ন প্রান্তের মানুষ?
না, বিভিন্ন প্রান্তেরই আসে এখানে ফিস্ট করতে।
কি নাম আপনার?
মধুমিতা সেন প্রামাণিক।
আজকে পঁচিশে ডিসেম্বরে ফিস্টি, কি বলবেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমরা তো সময় পাই না, সবাই ওয়ার্কিং ওমেন, তো আজকে ফ্যামিলির সাথে এসেছি। এর আগেও করেছি, বাট পঁচিশে ডিসেম্বর সময় পাইনি ফাঁকা করে, আজকে এসেছি, ভালো লাগছে সবাই।
সারা বছর কি অপেক্ষা করেন এই ডিসেম্বরে?
হ্যাঁ, অবভিয়াসলি পঁচিশে December, thirty first January, first জানুয়ারির জন্য কেনা অপেক্ষা করে থাকে।
কি নাম?
আপনাকেও মেরি ক্রিসমাস।
Thank you. কি নাম আপনার?
শিল্পা সরকার।
ফিস্টে সকাল থেকে এসে কি কি করলে?
কি করলে বলো? আইসক্রিম খেয়েছি।
আইসক্রিম খেয়েছি।
আইসক্রিম খেয়েছি, মুড়ি মাখিয়েছি।
আর
মজা লাগছে তো?
হ্যাঁ।
ফিস্টে কতটা আনন্দ হচ্ছে?
অনেক।
কেমন মজা লাগছে বলে দে সবাই।
মেনু ভাত আছে, চিংড়া আছে, চিকেন আছে, স্যালাড আছে, চাটনি আছে, পাঁপড় আছে, বেগনি আছে, সবই আছে।
চিংড়া,
কারা কারা ফিস্ট করতে এসেছেন?
আর ফ্যামিলি মেম্বাররা সবাই বাড়ির।
সবার বাড়ি কোথায়? তমলুকে?
হ্যাঁ, তমলুকে। আর আমার নাম অর্পিতা দে।
কি নাম আপনার?
জয়গুরু মেডিকেল, বলাইপন্ডা, ময়না। আপনাদের সেবায় এখানে চেম্বার করতে আসছেন বাত ব্যথা অস্থিরোগ বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার সিদ্ধার্থ শঙ্কর পাল। চেম্বার করছেন প্রতি রবিবার দুপুর একটায়। বাত, হাঁটু, কোমর ও ঘাড়ের যন্ত্রণা, প্যারালাইসিস, স্পন্ডিলাইটিস, আর্থ্রাইটিস, মাথার যন্ত্রণা, মাথা ঘোরা, মাথায় আঘাত, হাতের ও পায়ের গাঁঠে গাঁঠে ব্যথা, হাড়ের ক্ষয় এবং দুর্ঘটনাবশত হাত ও পায়ের ভাঙা হাড়ের যত্ন সহকারে প্লাস্টার করা হয়। গ্যাস্ট্রো মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার দেবার্ঘ মুখার্জি চেম্বার করছেন প্রতি পনেরো দিন অন্তর রবিবার দুপুর দুটো তিরিশ মিনিটে। লিভার, গ্যাস, অম্বল, গলা, বুক জ্বালা ও পেটের যাবতীয় রোগের সুচিকিৎসা করা হয়। হার্ট, সুগার, থাইরয়েড ও অ্যাজমা রোগ বিশেষজ্ঞ ডাক্তার এ কে সাহা চেম্বার করছেন প্রতি শনিবার সকাল দশটায়। বুকের যন্ত্রণা, হার্টের অসুখ, একটু চলাফেরা করলে শ্বাসকষ্ট ও সুগার, থাইরয়েডের সুচিকিৎসা করা হয়। নার্ভ, ব্রেন, মেরুদণ্ড রোগ বিশেষজ্ঞ ও surgeon professor doctor Krishnendu Sardar chamber করছেন প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় রবিবার সকাল দশটায়। যে কোনো নার্ভ গঠিত সমস্যা, মৃগী, স্ট্রোক, হিস্টোরিয়া, মাথার যন্ত্রণা, মাথা ঘোরা, ভুলে যাওয়া ও হাত পা কাঁপা রোগের সুচিকিৎসা করা হয়। সিনিয়র স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রভাত গুছাই চেম্বার করছেন প্রতি ইংরেজি মাসের দ্বিতীয় এবং চতুর্থ বৃহস্পতিবার ও শুক্রবার সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। সকল প্রকার স্ত্রীরোগ, বন্ধ্যাত্ব, প্রসূতি ও মাসিকের সমস্যায় সুচিকিৎসা করা হয়।